খুবই একটা ইম্পর্টেন্ট একটা সময় এসছি। এটা আমাদের সত্যিকার অর্থে মানে নতুন কি বাংলাদেশ চাই, আপনারা যেটা বাংলাদেশ 2.0 বললেন, সেটার ভীষণ আগামী এক বছরে আমরা এটা দেখতে পাবো। এবং এমন একটা এক্সপেকটেশন রাইজ হয়েছে, তার এগেনস্টের হিস্ট্রি খুবই ব্লিক, খুবই ব্লিক, মানে ভয়ঙ্কর। আমাদের হিস্ট্রি যদি পড়েন, আমরা 71-এ যখন আমরা লিবারেশন ওয়ারে আমরা জিতলাম, তারপরে যেই আমাদের যে ডিসইলিউশনমেন্ট, এই ডিসইলিউশন পর পুরো একটা ডিকেড আমরা খতমের রাজনীতি করেছি। খুব সিরিয়াস আলাপগুলো হয় নাই। আমাদের ইয়াং যারা রিপোর্টার ছিলেন, ইয়াং যারা ফাইনেস্ট মাইন্ড ছিলেন, তারা ছোট ছোট পার্টি করেছেন, আন্ডারগ্রাউন্ডে গেছেন কেউ, আর যারা গভর্নমেন্টে ছিলেন তারাও একটা থাগিশ বাহিনী বানিয়েছেন, একটা জনগণের উপরে একটা ভয়ঙ্কর রকমের একটা ফ্যামিন চাপিয়ে দিয়েছেন। মানে আপনি যদি পুরো ৭০-এর দশকটা দেখেন, এটা খালি খুনাখুনির দশক। এ ওকে খুন করছে, এ ওকে খুন করছে। এবং এটার বইগুলো, আশরাফ ভাই নিজে এটার উপরে একটা বই আছে, আমি যদি ভুল না করি। তা আমরা ওই সময় কোনো রিফর্মের কথাগুলোই ছিল না। পরে যে জিয়াউর রহমান এসে এক ধরনের ডিসিপ্লিন উনি ইম্পোজ করলেন, আমি বলতে পারবো ওনার ভিশনটা সত্যিকার অর্থে, যেটা লরেন্স জিরিং বলেন যে আধুনিক বাংলাদেশের যত ইনস্টিটিউশন মোস্টলি তার সময় বিল্ড আপ করা। এই পরে যে আপনি দেখেন, আমরা ওই সময় কিন্তু এটা ফেল করেছি। খতমের রাজনীতির কারণে আমাদের ফাইনেস্ট মাইন্ডরা আমাদের সামনে কি ভিশনের বাংলাদেশ চাই সেটা নিয়ে ডিবেটই হয় নাই। বরঞ্চ ছিল যে আপনি দেখেন না, 1972-তে জাস্ট 6 মাস পরেই 71-এ কর্নেল জিয়াউদ্দিন হলিডেতে বিখ্যাত লেখা লিখলেন। উনি হ্যাপি না, মানে ওনার যেটা হচ্ছে উনি ডিসইলিউশন হয়ে গেলেন। তারও পরে যে 73, 74-এ এসে রক্ষী বাহিনী ভার্সাস জাসদ, আমার খালা, আমার মনে আছে, আমার খালা থাকতেন ঝিনাইদহ, ওনারা মাসের পর মাস বাসায় থাকতে পারতেন না রক্ষী বাহিনীর অত্যাচারে। ওনার হাজবেন্ডরা ওই আন্ডারগ্রাউন্ডের পার্টি করতেন। তো এরপরে যে আমরা 80s এর দশকটা একটা আমি বলবো যে লস্ট ডিকেড, আমরা কিছুই করতে পারিনি। তারপরে এই পুরো গভর্নমেন্টটা আনরাভেল হয় দুইটা মেজর ফ্লাডে, এবং এটার ফলে যেটা হয় যে আমরা আবার আমাদের মানে এই গভর্নমেন্টটার তার যে সাম সর্ট অফ যে স্ট্যাবিলিটি সে ব্রুটালি ইম্পোজ করছিল সেটা আনরাভেল হয়ে যায়। পরে আমরা মহৎ একটা ডেমোক্রেটিক আন্দোলন পেয়েছি। কিন্তু তারপরে যেটা সলিউশন, 7 পার্টি আর 15 পার্টি ওয়েস্টমিনিস্টার, ওইটা আমাদের ওইটা আনরাভেল করতে 15 বছর লেগেছে।
জাস্ট 15 বছরের মধ্যে আমরা কেয়ারটেকার সিস্টেম কন্ট্রোভার্সিয়াল করে ফেলেছি। কোন ধরনের আমাদের মানে এটা দুইটা পার্টি প্রথমটা ঠিক মতো করার পরে পরের ইয়েতে এসে সবাই রেস্টলেস হয়ে পড়লেন যে না, এই জায়গাটায় আমরা আমাদের মানে আমরা যেভাবে কেয়ারটেকার গভর্নমেন্টে যাচ্ছি, আমরা আমাদের মতো করে আমরা এটাকে গড়ে নিব। সেটার ক্ষেত্রে এই সমস্যাটা তৈরি হয় এবং পরবর্তীতে হাসিনা তো পুরো এটাকে কবরে ঢুকিয়ে দেন। এবং আপনি 2007-8-এ দেখেন অ্যানাদার লাইক প্রথমে যখন মিলিটারি টেক ওভার হলো, কারো কারো মধ্যে আমি এনথুসিয়াজম দেখেছি, বাট এটা একটা ব্রুটাল গভর্নমেন্ট ছিল। লোকজনকে নিয়ে যে এক্সট্রাক্টেড করা হতো তাদের কনফেশন, এবং ওগুলো আবার সিডি পাঠিয়ে দেওয়া হতো বিভিন্ন পত্রিকায়। একমাত্র বোধহয় নিউ এজ ছাড়া কোনো সমস্ত পত্রিকা আমরা ওই গভর্নমেন্টকে কোঅপারেট করেছি, তাদের সিডিগুলো ছাপিয়েছি। আমরা অবলিভিয়াস ছিলাম যে পুরো ইয়েটা মানে কনফেশন গুলো তাকে ব্রুটালি টর্চারের মাধ্যমে নেওয়া হয়েছে। এবং ওই পুরো গভর্নমেন্টের একটা অ্যাচিভমেন্ট আপনি দেখবেন যে এটা খুব ফলাফল হয়েছিল যে এক্সিকিউটিভ থেকে জুডিশিয়ারিকে ইয়ে করা, যেন এবং এটাকে হাইপ আপ করা হলো যে বাংলাদেশে এই প্রথম ট্রুলি অর্থে জুডিশিয়ারি ইন্ডিপেন্ডেন্ট হলেন। আপনি যদি ওই পুরো 2 বছরে দেখেন, রিফর্মের কল খালি ওই একটাই, এর বাইরে কোনো রিফর্ম হয়নি। That was a huge failure. পুরোপুরি এইটার চেয়ে বড় ফেলুর আর কিছু হয় নাই। আমাদের তো জুডিশিয়ারি ইন্ডিপেন্ডেন্ট তো হয় নাই, বরং আরো গভর্নমেন্টের পার্ট হয়ে গেছে। পরবর্তীতে আমরা দেখেছি চিফ জাস্টিসের প্রতি কি করা হয়েছে, যতগুলো বিচার দেখেন বিচারগুলো কি হয়েছে, কিছুই হতো না। তো আমরা এখন যেই জায়গায় এসেছি, 15 বছরের একটা মহৎ একটা গ্লোরিয়াস আন্দোলনের কারণে আমরা এই জায়গাটা এসেছি, এবং আমরা কি সেই আগের জায়গায় ফিরে যাব কিনা, আমরা কি আবার এই যে আমাদের মধ্যে যে রেস্টলেস মাইন্ড গুলো আবার চারা দিয়ে উঠতেছে, আমরা কি সত্যিকার অর্থে রিফর্মটা করতে পারবো কি করতে পারবো না, এটা এখন বিগ ইস্যু। এই রেস্টলেসনেস আমাদের সোসাইটিকে আমি দেখতেছি যে এটা ডিভোর করছে। সবাই সকালে উঠে the amount of message আমি পাই, আমার রাত 1টা 1:30 পর্যন্ত এই মেসেজের উত্তর দিতে হয়, গভর্নমেন্ট কোন দিকে যাচ্ছে, ইয়ে কোন, আর সাথে আছে ধরেন বর্ডারের ওই পারের থেকে এক ধরনের কোঅর্ডিনেটেড ম্যাসিভ একটা ডিসইনফরমেশন ক্যাম্পেইন। আপনি কতগুলো মানে আপনি ব্যাটেল মানে কোন কত দিক দিয়ে করবেন? একে তো হচ্ছে ডায়াসপোরা একটা রেস্টলেসনেস আপনাকে দিচ্ছে প্রতিদিন, একে সরান ওকে সরান, একে আনেন একে আনেন ওকে আনেন। আপনার কোন ধরনের মানে আপনি একটা মিনিমাম আপনার অর্ডার আপনি এরা ইয়ে করতে চাচ্ছে না। এখন আমি তো জানি না সত্যি উনি যেটা বলছেন সেটা কি সত্যি, উনি কি ওনার পার্সোনাল বেনিফিটের কারণে বলছেন, নাকি এটা সত্যি আমার জাতীয় জীবনের ইম্পর্টেন্সের কারণে বলছেন। কিন্তু দেখা যাচ্ছে এরা এত ফলোয়িং এদের, এই পুরো জাতিকে, পুরো বিভিন্ন গ্রুপকে তারা ইয়ে। আমি কালকে গ্রামে গিয়েছিলাম, আমাকে একজনে, ভাই আপনাকে কিন্তু এই গণশত্রু বলেছেন। গ্রামের একটা লোক, ফার্মার, খুব শিক্ষিত না, উনি জেনে গেছেন যে আমি একজন গণশত্রু। আমি এবং আমার কোনো সিকিউরিটি ছিল না, আমার ওয়াইফ তো ওরিড হয়ে গেলেন, তোমার সিকিউরিটি থাকা উচিত। সে হয়তো আমাকে এসে বলতেছে যে না আপনি গণশত্রু, মানে কিছু করছে না, অন্য কেউ তো হয়তো আরো সিরিয়াস ইয়ে নিতে পারে। তো পুরো আমি দেখছি যে আমার কেন যেন মনে হচ্ছে একটা সেন্স অফ আমার হিস্ট্রি যেগুলো পড়া আছে, আমার মনে হচ্ছে যে আর ওই আগেকার টেনশনগুলো তো মানে ক্যাম্পাসগুলোতে ছিল বা ফ্রেন্ড মহলে ছিল, এখন তো পুরো সোশ্যাল মিডিয়ার কারণে প্রত্যেকের ওই টেনশনটা, everyone is being infected. তো এই জায়গায় দাঁড়িয়ে আসলে আমরা রিফর্মের কথাগুলো বলছি, আমরা ডিবেট করছি, এবং আমার দেখা বাংলাদেশে এর চেয়ে ব্রিলিয়ান্ট ডিবেট আর হচ্ছে না। এবং ডিবেটগুলো আসলে সেই বিএনপির 31 দফার আমলের থেকেই শুরু, ওনারা যখন এটা নিয়ে ডিবেটটা শুরু করলেন সেখান থেকেই শুরু হয়েছে। এখানে খসরু ভাই আছেন, খসরু ভাই আমার মনে হয় যে উনি ওই সময় এটা অনেকগুলো ডিবেট লিড করেছিলেন। তো এখন যেগুলো ডিবেট হচ্ছে, আমরা আমাদের ইন্টারিম গভর্নমেন্ট আমরা এটাই চাচ্ছিলাম যে ম্যাসিভলি ইন্টেন্সিভলি ডিবেটগুলো হোক, বাংলাদেশের প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা গ্রুপ যাতে এই ডিবেটে অংশগ্রহণ করে, কি বাংলাদেশ চাই, যেই ডিবেটগুলো 1770-80-র দশকে আমেরিকায় হয়েছে তার ফসল আমেরিকান পিপল 200 বছর 250 বছর ধরে পাচ্ছেন। সেই টমাস জেফারসন বা জন জেরা যেই ধরনের বা আলেকজান্ডার হ্যামিল্টনরা যেই ডিবেটগুলো করেছিলেন, সেই ডিবেট নিয়ে এখনো আমেরিকা ওইটাকে নিয়ে বারবার ওই একই শব্দ বারবার বলছেন, একই ওইটাকে, এটা নিয়ে এখন আমেরিকান সুপ্রিম কোর্ট বারবার ওইটা নিয়ে ডিবেট করছেন। অথচ আমরা ফেল করছি, আমরা একটা রিফর্ম প্রসেস এগোতে গেলেই পরে আর পারছি না। আমরা এবারে যে রিফর্ম প্রসেস আমাদের ইনিশিয়েট হলো এবং যেখানে আমরা ইন্টারিম গভর্নমেন্ট এটাকে ফ্যাসিলিটেটরের কাজ করছে, আমরা সবার কাছ থেকে চাই অনেস্ট প্র্যাকটিক্যাল ডিবেট।